সবাইকে welcome জানিয়ে একটা নতুন ভিডিও শুরু করছি। নতুন সকাল আর নতুন দিন, সবার জীবন সুন্দর ও সুখীময় হয়ে উঠুক এই দিনগুলি। আমাদের জীবন থেকে একটা দিন চলে যায়, একদিন হয়ে গেলে একটা দিন বাদ হয়ে যায়। আর আস্তে আস্তে দেখতে দেখতে আমাদের বয়স হয়ে যাচ্ছে। আবার দেখবে আমাদের ছেলেমেয়েরাও বড় হয়ে যাচ্ছে। আর এই যে আমি চা বানাতে চলে এসেছি। Welcome back to my another new blog. আমি vloggerbongepu বলছি ভারত থেকে। আর যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আর এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। ভিডিওটা নো স্কিপ করে দেখবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকবেন।
ভিডিওর পর্যায়ে এসে লাইক দিতে যারা ভুলে গেছেন প্লিজ একটা লাইক দেবেন। আর যেসব দাদা দিদি আপুরা আমার এই ছোট্ট এই চ্যানেলটাকে একটু একটু করে বড় করে তুলছেন তাদের অসংখ্য ধন্যবাদ এভাবে সাথে থাকার জন্য, পাশে থাকার জন্য। আর আমি সকালে ছেলেকে একটা ডিম সেদ্ধ দিয়েছিলাম খেতে, আর ওই যে দেখুন একা একা খাচ্ছে আর খেয়েও নিচ্ছে।
এই তো ঝাঁটা দিয়ে পিটায়, ঝাঁটা দিয়ে পিটায়।
হ্যাঁ তিশান,
মামারও আজকে দেখাবো, ঝাঁটা দিয়ে পিটাইতেছে। দাও
তিশান,
এবার কিন্তু বকা দেবো, তুমি কি করবো করো।
কত সুন্দর চুমুর বৃন্দাবনের। তাই বৃন্দাবনের লঙ্কা দিয়েছি, খুবই বেশিরভাগ ঝাল। তাই আমি ছোলাগুলো খাচ্ছি, খুবই টেস্টি করে হয়েছে। দেখো কত পরিমাণ মুচমুচে হয়েছে, কতটা সুন্দর মুচমুচে হয়েছে চুরমুরটা। দেখতে পাচ্ছ ছোলাগুলো, ছোলা সিদ্ধগুলো খাই। তোমার সুন্দর হবে না।
আপনারা ভিডিও দেখছেন, প্লিজ লাইক দিচ্ছেন না, একটু প্লিজ লাইক দেবেন একটা করে। আর আপনারা ভিডিও ফুল ওয়াচ করবেন, কেউ কেটে ছিঁড়ে দেখবেন না। আপনাদের ভিডিও যা যেটুকুই দেখি না কেন আমি ফুল ওয়াচ করে আসি।
দারুণ টেস্ট। আলু দিয়ে চাটনিটা
আর আমার সময় সাপেক্ষে আমি যখন পাই না তখন আমি কমেন্ট করে আসি।
লঙ্কায় ভর্তি, আমি খাবো না, এটা আমার মাকে দিয়ে দিচ্ছি, মা খেতে খুব ভালোবাসে।
যেরকম আজকের মতো টাটা।